কাল কিয়ামতের দিনে আদম আলাইহিস সালামকে সোনার মুকুট দেবে, ঈসা আলাইহিস সালামকে সোনার মুকুট দেবে, মুসা আলাইহিস সালামকে সোনার মুকুট দেবে, অন্যান্য পয়গম্বরদেরকে আপনার সোনার মুকুট দেবে, হাফেজের আব্বাকে সোনার মুকুট দেবে, মাওলানার আব্বাকে আপনার সোনার মুকুট দেবে, ডাক্তারের বাপকে সোনার মুকুট দেবে, মাস্টারের বাপকে সোনার মুকুট দেবে, উকিলের বাপকে সোনার মুকুট দেবে। আল্লাহ দরবারে যারা এই পরীক্ষায় পাশ করবে তাদেরকে আল্লাহ তাবারাক তাআলা একটা করে উপহার দেবে। সকলকে যখন উপহার দেওয়া হয়ে যাবে, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করবে, নবী গো, আমি সকলকে উপহার দিয়ে দিয়েছি, এবার আপনি বলেন আপনি কোন উপহারটা নেবেন? আমার পছন্দ মতো আমার নবীকে আমি উপহার দিয়েছি, কিন্তু হাবিব এবার আপনি বলেন আপনার পছন্দ মতো আমি উপহারটা দেব। আমরা যখন পাড়া প্রতিবেশীর অনুষ্ঠান খেতে যাই, বিয়ে বলেন, খাতনা সুন্নাত বলেন, তা আমরা তাকে কি জিজ্ঞাসা করে যাই যে তুমি কি উপহার নিবা? আমার যেটা ভালো লাগে সেটা নিয়ে যায়। কেউ টাকা দেয়, কেউ বাসন দেয়, কেউ থালা দেয়, কেউ শাড়ি দেয়, যার যেটা ভালো লাগে সেটা দেয়। তা আমার আল্লাহ বলছেন, আমি প্রত্যেকটা পয়গম্বর, ওলি, আউলিয়া, মুমিন, মুত্তাকিন, সালিহ, সালিহা সকলকে আমার পছন্দ উপহার দিয়েছি, কিন্তু নবী আপনি বলেন আপনি কি উপহার নেবেন, আপনি যেটা চাইবেন সেটা দিব। তো মহব্বতের যারা হয় তাদেরকেই একমাত্র আমরা জিজ্ঞাসা করি কি লিবা, তুমি যেটা উপহার লিবা সেটা দিব। আমরা কাকে জিজ্ঞাসা করি? লাতিকে জিজ্ঞাসা করি, আরে তোর তো মুসলমানই, তুই কি নিবি? সাইকেল নিবি, মোবাইল নিবি না সোনার আংটি নিবি? তুই যেটা নিবি সেটাই দেবো, কারণ লাতিকে ভালোবাসে। পোতাকে বলে কি নিবি, তুই সোনার আংটি নিবি না লাইট নিবি না মোবাইল নিবি, কি নিবি বল? তাইলে পোতাকে আমরা ভালোবাসি, তাই বলি তুই যেটা নিবি আমি সেটাই দেবো। কিন্তু প্রতিবেশীর বাড়িতে যখন খানা খেতে যাই তখন তো আমরা জিজ্ঞাসা করি না যে কি নিবি, জিজ্ঞাসা করি কি করি না? আমার আল্লাহ তাবারাক তাআলা আমার নবীকে ভালোবাসে, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহকে ভালোবাসে। আল্লাহ বলে, হাবিব বলো বলো তুমি কি চাও, তুমি কি চাও, তুমি যেই উপহারটা নিবা আমি আল্লাহ সেই উপহারটা দেব। আমার নবী বলবে, আল্লাহ গো, আমার জগতের মধ্যে আমি জীবন যাপন করেছি, কোনোদিন হীরা চাই নাই, মুকুট চাই নাই, সোনা চাই নাই, কোনোদিন অট্টলিকা বাড়ি চাই নাই, কোনোদিন গাড়ি চাই না। আল্লাহ আমি আজকেও চাইবো না, আমার হীরার মুকুটের প্রয়োজন নাই, সোনার মুকুটের প্রয়োজন নাই, চাঁদির মুকুটের প্রয়োজন নাই। আল্লাহ গো, আমার গুনাহগার উম্মাত উম্মাতিকে তুমি নাজাত লাভ করায়া দাও, আমার গুনাহগার উম্মাত উম্মাতিকে তুমি জান্নাতবাসী করায়া দাও। আল্লাহ সেটাই আমার জন্য উপহার হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা যে ভাইরা আমার, মায়েরা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আপনার নামাজ অবস্থায় চাইতেন, অনেক কাফেরেরা উতবা সাইবা আমার নবীজির মাথা মুবারকের উপরে পিঠের উপরে উটের ভুঁড়ি চাপিয়ে দিতেন, তবুও আমার নবীজি কোনোদিনের তরে ওই কাফেরের জন্য বরদোয়া করে না। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে পাথরের আঘাত করেছে, তবুও আমার নবীজি কোনোদিন ওই কাফেরের জন্য বরদোয়া করে না। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটা খেজুরের জন্য খেজুর গাছে পানি দিতে গিয়েছে, কাফের ইহুদি আমার নবীজিকে আপনার হাত দিয়ে আঘাত করেছে, কিন্তু আমার নবীজি তবুও বরদোয়া করে না। আল্লাহ বলে, হাবিব গো, তুমি যদি একবার বরদোয়া করে দাও আমি দুনিয়া আখের করে দেব। আমার দুনিয়া চাই না নবী গো, আপনাকে আমার চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি ভাইরা, আজকে নবী যখন কাফের দেখে আপনার অহংকার করে নাই, আমার নবী যখন কোনো হিন্দু দেখে অহংকার করে নয়, আমার নবী যখন কোনো বেদিনকে দেখে অহংকার করে না, তবে আমরা জগতের সাধারণ মানুষ আমরা কেন ফতোয়া ফারাইজের মধ্যে পড়ে আছি? একটা মানুষ দেখলে অহংকারে মদের ভরপুর হয়ে যায়। এ বেরাদান মিল্লাত ইসলামিয়া, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একজন চোরকেও ভালোবাসতেন, একজন বেদিনকেও ভালোবাসতেন, একজন কাফেরকেও ভালোবাসতেন। অসুস্থ হইলে পারে আমার নবীজি তাকে দর্শন করার জন্য যাইতেন, তাকে দেখার জন্য যাইতেন। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন এসে বলল, হুজুর আমার আব্বা জানের চোখ অন্ধ হয়ে গেছে, চোখে দেখতে পাই না। নবী আমার বলে, শোনো রে, আমার পায়ের ধুলিগুলা নিয়ে যাও আর তোমার আব্বার চোখ মুবারকে ছিটায় দাও, তোমার আব্বা জানের চোখের জ্যোতি ফিরে আসবে। সঙ্গে সঙ্গে ওই মহিলা আমার নবীজির আপনার পায়ের তলের ধুলো নিয়ে গেলে আর নিজের আব্বার চোখ মুবারকে ছিটিয়ে দিল, আর ওই কাফেরের চোখের জ্যোতি পুনরায় ফিরে আসলো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নবী আর পাওয়া যাবে না, কিয়ামত পর্যন্ত আসবে না। আর আমার নবীর সাথে কারো কোনোদিন তুলনা হবে না। নবী আমার সকলকে ভালোবাসতেন। আজকে আমরা ধর্ম নিয়ে ব্যস্ত আছি, আমরা জিজ্ঞাসা করি তোমার ধর্ম কি? যদি বলে আমার ধর্ম হিন্দু, আমাদের মনের মধ্যে অহংকারে অহংকারে ভরে যায়। আমরা জিজ্ঞাসা করি তোমার ধর্ম কি? বলে আমার ধর্ম হলো ইসলাম। আমাদের মনটা অহংকারে ভরে যায়, তুমি তো হিন্দু মানুষ, তোমাকে আমি সহযোগিতা করব না। কিন্তু আমার নবীজি জান ও প্রাণ দিয়ে, মাল দিয়ে, ধন দিয়ে একজন বেধর্মীকেও সহযোগিতা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গানিমাতের মাল একত্রিত করে রেখেছেন। গানিমাতের মাল আমরা অনেকেই বুঝি না, কিন্তু যারা ইতিহাসের পাতা খুলে দেখেছে, কিন্তু যারা ইতিহাস খুলেছে তারা বুঝতে পারবে গানিমাতের মাল কাকে বলা হয়। ওই গানিমাতের মাল একত্রিত করে রাখা হয়েছে। আর হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাকে বাবা সিকিউরিটি হিসাবে রাখা হয়েছে, পাহারা দিতে বলা হয়েছে। এই আবু হুরায়রা, এই জায়গায় তুমি অট্টভাবে এ শক্তভাবে তুমি এই জায়গায় রয়ে যাও, কোনো চোর ডাকাত যদি এই জায়গায় ছিনতাই করতে আসে তারা যেন ছিনতাই করে নিয়ে যেতে পা না পারে, কারণ এই গানিমাতের মাল যত আছে এগুলা হলো গরিব মিসকিন এতিমের হক। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যেন রাত্রিবেলায় সিকিউরিটি হিসাবে ওই জায়গায় বসে থাকে, কিন্তু একদিন দুই দিন চার দিন পাঁচ দিন যখন অতিবাহিত হয়ে গেল, হঠাৎ করে একটা চোর যেন ওই আপনার গানিমাতের মাল নেওয়ার জন্য ঢুকে গিয়েছে। তখন মূলত গানিমাতের মাল হলো আপনার গম জ এইগুলা ছিল। এখন আমাদের সব চাইতে নামি দামি জিনিস হলো স্বর্ণ, সব চাইতে নামি দামি হলো আমাদের কাছে হীরা মণিমুক্তা টাকা পয়সা। কিন্তু তখন বাবা গমের ঐতিহ্যটা বেশি ছিল, ওই গমগুলাই আপনার রাখা ছিল গরিব মিসকিনের খাবারের জন্য দেওয়া হবে বলে। একজন চোর চুরি করবার জন্য ওই আপনার গানিমাতের মাল নেওয়ার জন্য ঢুকে পড়েছে। এবার সঙ্গে সঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কিন্তু পেছন থেকে ওই চোরের কলার খানাকে ধরে নিয়েছে। সঙ্গে সঙ্গে ওই চোর কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, এ আবু হুরায়রা, আমার বড় ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, আমার বড় দোষ হয়ে গেছে, আমি আর কোনোদিন চুরি করবার জন্য আসব না, আজকে থেকে আমি তওবা করে নিলাম, আজকে থেকে আমি কান পাকড়াও করে নিলাম, আর কোনোদিন চুরি করব না। এবার বাবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার যেন একটু মায়া হয়ে গেল, দয়া হয়ে গেল, বলল শোনো রে, আজকে তোমাকে আমি ছেড়ে দিলাম, কিন্তু আর কোনোদিন চুরি করবার জন্য আসবে না। সঙ্গে সঙ্গে চোরকে ছেড়ে দেওয়া হলো। এবার এইদিকে মসজিদে আজান শুরু হয়ে গেল, আসসালাতু খায়রুম মিনান নাউম, আসসালাতু খায়রুম মিনান নাউম। ঘুম হইতে নামাজ উত্তম। এবার হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে গেলেন, জামাত হইল, সালাম ফিরানো হইল, নবী আমার মুসল্লি দিকে ঘুরে গেলেন। আর মুসল্লি দিকে ঘুরে যাওয়ার পরে বলে, আবু হুরায়রা, আজকে তোমার গানিমাতের মাল চুরি করার জন্য চোর এসেছিল, বলো বলো তোমাদের মধ্যে কি কথাবার্তা হয়েছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বাবা অবাক হয়ে গেল যে আমি জানলাম চোর এসেছিল, কিন্তু আমার নবী কি করে জানলো? হ্যাঁ বাবাজি ভাইরা, আমার আল্লাহ তাবারাক তাআলা হলো আলিমুল গায়েব, আমার নবী হলো ইলমুল গায়েব। আমার আল্লাহ তাবারাক তাআলা সব কিছুই জানে, কিন্তু আমার আল্লাহ আমার নবীকে জানায় দেন, আমার নবীও সারা জাহানের খবর বলতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা চুপ করে বসে আছে। এ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি কিন্তু বাবা যেমন তেমন সাহাবী ছিলেন না, সবচাইতে হাদিস বর্ণনাকারী বেশি। এ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কত হিজরিতে ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছিলেন? উনি উনষাট হিজরিতে ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছিলেন। আল্লাহ তাবারাক তাআলার কাছে আবু হুরায়রা দোয়া করেছিলেন, প্রার্থনা করেছিলেন, আল্লাহ গো আমার যেন ষাট হিজরিতে আমি যেন জীবন যাপন না করি, আমি উনষাট হিজরিতে যেন ইন্তেকাল করি। এটার মধ্যে কিন্তু বাবা কারণ ছিল। কারণটা হলো এ আবু হুরায়রা জানতো যে উনষাট উনষাট হিজরি পর্যন্ত আমার নবীজির সমস্ত কথাবার্তা চলবে, কিন্তু ষাট হিজরি যখন চলে আসবে এ আহলে বায়াতের মধ্যে মুসলমানদের মধ্যে ভাঙনও সৃষ্টি হয়ে যাবে, ইমান দুর্বল হয়ে যাবে, মন মানুষ মুসলমান হইয়াও কাফের হয়ে যাবে। এই জন্য ওই ষাট হিজরিতে আমি জীবন যাপন করতে চাই না, উনষাট হিজরিতে যেন আমার মওত হয়ে যায়। আল্লাহ তাবারাক তাআলা ওই আবু হুরায়রার দোয়া কবুল করেছিল আর উনষাট হিজরিতে তিনি বাবা ইন্তেকাল করেছিলেন। এবার মেন পয়েন্ট হলো ষাট হিজরিতে কেন উনি থাকতে চাননি? কারণ ষাট হিজরিতে ওই ইয়াজিদ কিন্তু সিংহাসনে বসেছিল। আজকে ওয়াহাবি লামাজাবি দেওবন্দি যেটা আপনার চলতে আছে, এটা কিন্তু এখন চালু হয়নি রে বাবা, ওই ষাট হিজরিতে চালু হয়েছিল। এটা চালু করেছিল ইয়াজিদ। আমরা ইয়াজিদের সম্পর্কে অনেক বক্তব্য শুনেছি, কিন্তু হয়তো আমরা এই কথাটা জানি না যে আমার নবী যেই বংশের ছিল ওই ইয়াজিদও সেই বংশেরই ছিল। এবার আপনি বলবেন হুজুর গো, আমার নবী যেই বংশের ছিল ইয়াজিদ সেই বংশের কি করে হলো? আমার নবীজি বানি হাসিম গোত্রে জন্মগ্রহণ করেছিলেন। আমিরে মুয়াবিয়া ইয়াজিদের আব্বা ছিল, ওই আমিরে মুয়াবিয়া বানি হাসিম গোত্রে জন্মগ্রহণ করেছিল। এখান থেকে বোঝা যায় ওই ইয়াজিদ কিন্তু বানি হাসিম গোত্রে ছিল। একটা কথা লক্ষ্য করে দেখবেন, আপনাকে যদি কেউ আক্রমণ করে, আপনাকে যদি কেউ মারার প্ল্যান করে, আপনাকে যদি কেউ আপনার কোনোদিন আপনার ক্ষতি করে, দেখবেন কোনোদিন কোনো কিছুতে বাইরের মানুষ থাকে না, নিজের আত্মীয়র মধ্যেই থাকে, নইলে বন্ধুর মধ্যে থাকে, নইলে বংশের মধ্যে থাকে। বাইরের মানুষ আপনাকে মারতে পারবে না, কারণ আপনার দুর্বল দিক তারা জানে না। আপনার দুর্বল দিক যদি কেউ জানে, আপনার বন্ধু বান্ধব বংশের লোক প্রতিবেশী যারাই যদি মনে করে মারবো, আপনাকে মারতে পারবে, বাইরের কোনো মানুষ মারতে পারবে না, এটা সম্ভব নয়। এই জন্য বাবা বংশের লোকের মধ্যে বংশের ক্ষতি করে, এটা কিন্তু আগে থেকে হয়ে আসছে। বাবা রে, ওই ইয়াজিদ কিন্তু বানি হাশিম গোত্রের মানুষ ছিল। ও চারজনকে চারটা চিঠি লিখেছিল, আমার ইমাম হোসাইনকে, ইমাম হাসানকে, আলী ইবনে আব্বাসকে চিঠি লিখেছিল, তোমরা আমার কাছে বায়াত গ্রহণ করো। কিন্তু ইমাম হোসাইন উনি কি বায়াত গ্রহণ করবেন না? কারণ হলো উনি বলে দিয়েছেন, আমার জান চলে গেল, প্রাণ চলে গেল, আমি ইয়াজিদের কাছে আমি বায়াত গ্রহণ করব না। এ বাবা যে ভাইরা আমার মায়েরা, এটা আমি যে আবু হুরায়রার কথা বলতেছিলাম, ওই আবু হুরায়রা আল্লাহ তাবারাক তাআলার কাছে দোয়া করে নিজের মৃত্যুর দিন আপনার নির্ধারিত করেছিলেন। আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার চাইতে বেশি হাদিস লিখেছে। বাবাজি ভাইরা, ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে ওই চোরকে দেখিয়া আমার মনে বড় মায়া হয়ে গিয়েছিল, দয়া হয়ে গিয়েছিল, আজকে ওই জন্য আমি চোরকে ছেড়ে দিয়েছি। আমার নবী বলে, এ আবু হুরায়রা, তুমি চিন্তা করিও না, চিন্তা করিও না, আগামী কালকে আবার ওই চোর চুরি করবার জন্য আসবে। ওই চোর আবারও চুরি করতে আসবে, তুমি চিন্তা করিও না। এবার বলল, হুজুর গো, ওই চোর যদি আবার চুরি করতে আসে, আজকে ছেড়ে দিয়েছে, কালকে ছাড়বো না। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যেন বাবা আপনারা বসে আছে, চোর আসবে, আমার নবী বলে দিয়েছে। কারণ হলো জগতের সবার কথা মিথ্যা হতে পারে, কিন্তু আমার নবীর কথা কোনোদিন মিথ্যা হবে না। এই জন্য আবু হুরায়রা নিদ্রা না যাইয়া আপনার জেগে বসে আছে। হঠাৎ করে লক্ষ্য করে দেখছে চোর আবার ঢুকে গেছে। এবার চোরকে পাকড়াও করেছে। চোর বলতেছে, এ আবু হুরায়রা শোনো, কালকে আমাকে কোনো কিছু নিয়ে যেতে দাওনি, আমি পাকড়াও হয়ে গিয়েছিলাম, ধরা পড়ে গিয়েছিলাম। আজকে শোনো, আমার সন্তানরা ক্ষুধার্ত আছে, আমার সন্তানরা না খেয়ে আছে, আমি কোনো কাজকর্ম পাই না, এই জন্য চুরি করবার জন্য এসেছে। আবু হুরায়রা, দয়া করে আমাকে কিছু গম দিয়ে দাও, জ দিয়ে দাও, আমি যেন আমার সন্তানদের মুখে একটু আহার তুলে দিতে পারি। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আবার যেন একটু মায়া হয়ে গেল, দয়া হয়ে গেল। আহারে, যারা মুমিন হয়, মুত্তাকিন হয়, সালেহিন হয়, যারা প্রাকৃতিকভাবে বাবা মুসলমান হয়, তাদের কাছে দুর্বল মানুষ যদি পৌঁছে যায়, তাদের কাছে অভাবী মানুষ যদি পৌঁছে যায়, পাঁচশো টাকা দিতে না পারলেও না হলো পঞ্চাশটা টাকাও তার হাতে তুলে দেয়। এটাই হলো মুমিনতার আপনার প্রমাণ। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা বলল, যাও যাও, তুমি যখন সন্তান অনাহারে আছে বলেছ, তোমাকে আমি ছেড়ে দিলাম। এবার ওই চোর কিন্তু আবার চলে গেল। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার মসজিদে নামাজ পড়তে আসলেন। নবী আমার আবার বললেন, আবু হুরায়রা, আবার চোর এসেছিল, তুমি কি চোরকে ছেড়ে দিয়েছো? বলে হ্যাঁ। আমার নবীজি মিচকে হাসি দিলেন। আবু হুরায়রা বললেন, হাসলেন কেন? বলে যে চোরকে তুমি ছেড়েছ ওই চোরের কোনো সন্তান নাই, কোনো বিবি বাল বাচ্চা নাই, ওই চোর তোমাকে মিথ্যা কথা বলেছে। আবু হুরায়রা, আজকে চোরকে তুমি ছেড়ে দিয়েছ, আগামী কালকেও আবারও চোর তোমার চুরি করতে আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কিন্তু রাগে রাগান্বিত হয়ে গেলেন। এবার চোর যদি আসে, এই চোরকে আমি আর ছাড়ব না, ওর হাত আমি কাটা করাবো। কারণ আরবের মধ্যে চোরকে যদি ধরা পড়ে, চোরকে যদি ধরা যায়, তবে তার হাত কানাকে আপনার কেটে নেওয়া হয়। এবার বেরাদার, পরের দিন যেন আবার চোর এসে হাজির হয়েছে। আমার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার যেন বাবা ওই চোরকে পাকড়াও করেছে। এবার ওই চোর বলতেছে, আবু হুরায়রা, তুমি আজকে শেষবারের মতো আমাকে ছেড়ে দাও। আমার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এ চোর শোনো রে, আগামী দুই দিন তোমাকে ছেড়ে দিয়েছি, তবে আজকে আমি তোমাকে ছাড়বো না। এই জন্য ছাড়বো না যা আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যত কথা চোর বলেছে সব কথাই মিথ্যা। তুমি যখন সব কথা আমাকে মিথ্যা বলেছ, তোমাকে আমি ছাড়তে পারবো না। চলো চলো আমার নবীর দরবারে তোমাকে নিয়ে যাব, তোমার হাত কানাকে কাটা করাবো, তোমাকে শাস্তি দেব, তোমার বিচার হবে। ওই চোর বলতে আবু হুরায়রা, দয়া করে তুমি আমাকে ছেড়ে দাও। বলে তোমার যতই আজকে চালাকি করো না কেন, আজকে তোমাকে ছাড়া হবে না। চোর বলল, আবু হুরায়রা, আজকে যদি তুমি আমাকে ছেড়ে দাও, আমি খোদার কসম করে বলি, তোমাকে এমন একটা আমল শিখাবো যে তোমার বাড়িতে সর্বদা আল্লাহর ফারিস্তা থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইদিকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কিন্তু আপনার দমন মেরে গেলেন, চুপ হয়ে গেলেন যে চোর আমাকে এমন একটা আমল দেবে যে আমলে আমি আমার ফারিস্তা আমার বাড়িতে নিয়ে আসতে পারবো। এই জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার যেন চোরকে ছেড়ে দিলেন। এবার ফজরের নামাজের সময় আমার নবী বলছে, এই আবু বাক্কার, আবার তুমি চোরকে ছেড়ে দিয়েছো? বলে হ্যাঁ। আবু বাক্কার, এ আবু হুরায়রা শোনো, আজকে ওই চোরটা যত কথা বলেছে সব কথাই মিথ্যা, তবে তোমাকে যে আমলটা দিব বলেছে ওই আমলটা কি তোমাকে দিয়েছে? বলে হুজুর গো, ওই আমলটা আমাকে দিয়েছে বলে আমি ছেড়ে দিয়েছি। বলে কি আমল দিয়েছে? বলে প্রতিদিন রাত্রে বেলায় ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়বে, তোমার পাশে এসে আল্লাহর ফারিস্তারা বসে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, আবু হুরায়রা, আজকে যে চুরি, আজকে যে চোর চুরি করতে এসেছিল, ও জগতের কোনো মানুষ নয়, ও জগতের কোনো মানুষ নাই, ওর সন্তান নাই, ওর বিবি বাল বাচ্চা নাই। ওই সন্তান, ওই লোকটা যে এসেছিল চুরি করবার জন্য, ও হলো আ মিস্টার আজাজিল। ও আজাজিল এসেছিল চুরি করবার জন্য নয়, তোমার তোমার মনকে ভাঙার জন্য এসেছিল, তোমার ইমান ও আমলকে ধ্বংস করার জন্য এসেছিল। আবু হুরায়রা, আজকে তোমার ইমান ও আমলকে বরবাদ করতে পারে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, শয়তান আল্লাহ তাবারাক তাআলার কাছে যত পাওয়ার চেয়েছে সব পাওয়ার আমার আল্লাহ দিয়েছে, কিন্তু আমার আল্লাহ তাবারাক তাআলা একটা কথা বলেছে, এই আজাজিল শোনো রে, আজকে তুমি আমার বান্দা বান্দিদেরকে যতই তুমি পথভ্রষ্ট করো না কেন, যতই তুমি জাহান্নামের দিকে নিয়ে যাও না কেন, আমার ওই বান্দা বান্দিরা যদি আমার দরবারে একবার ইস্তেগফার পড়ে, আমি আল্লাহ তার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বেরাদার মিল্লাত ইসলামিয়া, এইদিকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই সন্তানকে কে, ওই শয়তানকে কে সমস্ত পাওয়ার দেওয়া হয়েছে? আমার নবী বললেন, সমস্ত পাওয়ার দিয়ে দেওয়া হয়েছে। ওই সন্তান, ওই শয়তান আল্লাহকে বলেছে, আল্লাহ গো, আমাকে এমন ক্ষমতা দাও, আমি মানুষের দিলে দিলে অন্তরে, আমি মানুষের রগে রগে যেন পৌঁছে যেতে পারি, ঢুকে যেতে পারি। এই জন্য বর্তমানে কোনো মানুষকে যদি জিনে ধরে, দেখবেন ওই মানুষের সমস্ত কিছু জিনেরা আয়ত্তে করে নিতে পারে। জিনে যখন একটা মানুষকে গ্রাস করে, যখন যারা জিন আপনার ঝাড়ফুঁক করে, তারা ওই মানুষটাকে মারধর করলে জিনেদের লাগে, মানুষটাকে লাগে না। কোনো যখন মরিচ পুড়িয়ে দেয়, ওই গন্ধটা জিনেরা পায়, মানুষ গন্ধটা পায় না। এই জন্য জিনেরা মানুষের রগে রগে, মানুষের শরীরে প্রবেশ করতে পারে। এই পাওয়ার জগতের কোনো মানুষ দেয় নাই, এই পাওয়ার জগতের কোনো নেতা দেয় নাই, এই পাওয়ার জগতের কোনো আল্লাহর ওলি দেয় নাই, এই পাওয়ার আমার আল্লাহ স্বয়ং দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ বাবাজি ভাইরা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই শয়তান কতবার হাজির হয়েছে, কিন্তু উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার আমাকে হুকুম দিয়ে দেন, পাওয়ার দিয়ে দেন, আমি শয়তানকে জগতের মধ্যে আর রাখবো না।
আমার নবী মোস্তফা বলেছে, ওমর শোনো রে, আমার আল্লাহ তাবারাক তাআলা ওই সন্তান ওই শয়তানকে পাওয়ার দিয়েছে, কোন দিন কিয়ামত পর্যন্ত তাকে খতম করা যাবে না। এ বাবাজি ভাইরা আমার মায়েরা, আজকে আমার নবী মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজকে শয়তানকে অবহেলা করে নয়, শুধুমাত্র শয়তানকে বলেছে শয়তান তো দূর হয়ে যা। আর আজকে আমরা বর্তমানে মানুষ হইয়া মানুষকে দেখলেও আমরা তাকে দেখতে পারি না। আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, জগা ঝুলিতে ভরিলাম কি আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মোহাম্মদ। হরদম জবাসেনে কালো মোহাম্মদ হরদম জবা শফিয়ানা মোহাম্মদ। ও মাঝি রে আমায় নিয়ে চল মদিনা, আমায় নিয়ে চল মদিনা। ও মাঝি রে আমায় নিয়ে চল মদিনা, আমায় নিয়ে চল মদিনা। মদিনার মাটিতে মরুর বালিতে আছেন মোর নবীজির ওই ঠিকানা, আমায় নিয়ে চল মদিনা। ও মাঝি রে আমায় নিয়ে চল মদিনা।
আমায় নিয়ে চল মদিনা, আর আমার মদিনায় নিবা নি দয়া নবীজি, আমার মদিনায় নিবানি। মদিনা যাওয়ার কার না স্বপ্ন আছে? সকলের স্বপ্ন আছে রে বাবা, কিন্তু কারো টাকা আছে, কারো টাকা নাই। যার টাকা আছে সে যাইতে পারে, যার নাই সে বাড়িতে বসে থেকে হজের সব অর্জন করে। আপনি বলবেন কেমন করে মদিনায় না গিয়ে কেমন করে হজের সব অর্জন করা যায়? আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে, জগতের মধ্যে যদি কোনো এতিম দেখতে পাও, বাপ হারা মা হারা যদি কোনো সন্তান দেখতে পাও, ওই সন্তানের মাথায় একবার হাত বুলিয়ে দাও, আল্লাহ আমার আল্লাহ তাবারাক তাআলা তোমাকে একটা মাকবুল হজের সব দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তোমাকে মাকবুল হজের সব দান করবে। বেরাদার, জান্নাত জান্নাত, আমরা জান্নাত খুঁজে বেড়াই, কিন্তু আজকে যে মাহফিলটা আজকে আমাদের এই গ্রামবাসী যুবক ছেলেরা, হ্যাঁ, প্রতিবেশীরা মিলে এই আয়োজন করেছে, আসলে আজকে এই জায়গাটা অন্য কোনো জায়গা নাই, এই জায়গাটা আমার আল্লাহ তাবারাক তাআলা যতক্ষণ waz mahfil চলবে ততক্ষণ পর্যন্ত জান্নাতের বাগিচা বানিয়ে রাখবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবজি ভাইরা আমার মায়েরা, যাই হোক, আজকে আমরা এই জায়গায় এসেছি, যতক্ষণ পর্যন্ত আমরা জালসা সমাপ্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা যাব না, কারণ আমাদের সুনামধন্য একজন বক্তা আছে আলিমুদ্দিন সাহেব, হ্যাঁ, ওনাকে আমরা সকলে চিনি, সকলে জানি।